সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিনের ন্যায় কিছু বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যক্ষ রফিকা আফরোজ, যিনি একজন শিক্ষাবিদ, সমাজবিদ এবং রাজনীতিবিদ। আপনি কেমন আছেন?
আছি ভালো। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আমরা আজকে শিক্ষা নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আপনার কাছে প্রশ্ন যে আমাদের দেশে বর্তমান যে শিক্ষা পদ্ধতি রয়েছে এটা কি যথাযথ কিনা, কিংবা আমরা বাস্তব ও কর্মমুখী শিক্ষার দিকে আমরা এগুলি ভালো হবে কিনা?
আপনার আ প্রশ্নটি অত্যন্ত আ একটা যুগোপযোগী এবং সময় উপযোগী আ প্রশ্ন। আমাদের যে শিক্ষা পদ্ধতি এটা কিন্তু বারবার পরিবর্তন হয়েছে। যেমন ধরুন আমরা একবার সৃজনশীল আসে এসেছিলাম ওই বিদেশিকে ফলো করেই, হ্যাঁ, যে তারপরে আমরা ট্রে- আ ইয়েতে একেকবার একেক সময় একেক পদ্ধতি আমরাও ফলো করেছিলাম। হ্যাঁ, তো কিন্তু ফলো করার পর দেখা যায় যে সেটার মধ্যে বাস্তবতার ছোঁয়াটা ছিল কম। যেমন ধরেন বাস্তবতার ছোঁয়া বলতে এটা সেটাও ছিল ট্রেডিশনাল ওয়েতে পুঁথি পুঁথিগত ভিত্তিক। কিন্তু বর্তমানে আমরা এসে দেখি যে এই পুঁথিগত শিক্ষার আলোকে আমরা খুব বেশি বেকারত্বের আহ, বিষয়টাকে ঘুচাতে পারছি না। তো সেই ক্ষেত্রে এই বেকারত্বের বিষয়টা নিয়ে আলোচনা করতে গেলে আমাদের এই শিক্ষা পদ্ধতিটাকেও পরিবর্তন দরকার, যেটা নাকি বাস্তবমুখী হবে।
কিন্তু অতীতে তো অনেক অনেক আপনার শিক্ষা কমিশন হয়েছে, তারা তো অনেকবার বিভিন্ন তারা যাচাই বাছাই করে তারা অনেক সরকারের টাকা খরচ করে তারা অনেকগুলি কমিশন তাদের প্রস্তাবনা সরকারকে দিয়েছে।
বাস্তবমুখী বলতে জি,
তো সরকার কি সেগুলি বাস্তবায়ন করেনি?
সরকার কিন্তু সেগুলো বাস্তবায়ন করেছে। আমাদের কিন্তু শিক্ষা কমিশন বলতে কিছু নাই। হ্যাঁ, আমাদের শিক্ষা কমিশন হওয়া দরকার। আর সরকার কিন্তু বাস্তবায়ন করতে পারেনি। বাস্তবায়ন করেছে কিন্তু বাস্তবায়িত হয় নাই সেগুলো কিন্তু ওইভাবে পরিকল্পিতভাবে।
ওই কারণটা কি, কেন বাস্তবায়ন করেনি?
এটার কারণটা হলো যে সময় সময় পরিবর্তনের কারণে একটা জিনিসকে বেশি দিন তারা ধরে রাখতে পারেনি এবং বাস্তবমুখী ছিল না। আর বেশি দিন ধরে রাখতে পারেনি বলে শিক্ষা পদ্ধতিটা বারবারই পরিবর্তনের কারণে আপনার শিক্ষক শিক্ষার্থী সবাই ক্ষতিগ্রস্ততার সম্মুখীন হয়ে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। যার ফলে আমরা পদ্ধতিগতভাবে কিছু জিনিস বাস্তবমুখী করলেও সেটা আমাদের ইমপ্লিমেন্টেশনে অনেক ঘাটতি ছিল। আর তাছাড়া এই যে বাস্তবমুখী শিক্ষা বলতে কি বোঝায়, যেমন ধরেন কারিগরি, কারিগরি একটা বাস্তবমুখী শিক্ষার প্রধান ধাপ।
কারিগরি কারিগরি শিক্ষা, জি,
কেন প্রথম এবং প্রধান ধাপ কেন? কারিগরিতে আপনার ছেলে এবং মেয়েদের জন্য দুটো বিভাগ আছে। এই যে আমি অনেকের কাছে শুনেছি এবং আমি নিজেও শিক্ষক হিসাবে জানি, আপনিও জানেন, কারিগরিতে আপনার এমন কতগুলো বিষয় আছে যেগুলো প্র্যাকটিক্যাল, বাস্তবতা ভিত্তিক, যেগুলো দেশে বিদেশে খুবই চলমান এবং খুবই চলে, এবং তারা সর্বত্র এই কারিগরি শিক্ষা যদি পারদর্শী হয় তারা যে কোনো জায়গায় চাকরি পেতে সহজ হয়। কিন্তু পুঁথিগতভাবে ট্রেডিশনাল ওয়েতে সাধারণ পদ্ধতিতে সিলেবাস অনুযায়ী তারা পড়াশোনা করলে তারা কিন্তু অতটা এগিয়ে যেতে পারে না।
সাধারণ পদ্ধতিতে পড়াশোনা করে দেখা গিয়েছে যে কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করে ব্যাংকে চাকরি করছে।
জি।
তো ব্যাংকে চাকরি করার জন্য তো কেমিস্ট্রি আর ফিজিক্সের দরকার নেই, তাই না?
জি না।
সেখানে আপনার হিসাব বিজ্ঞান ওইসব সাবজেক্ট পড়ে যে ব্যাংকে চাকরি করা উত্তম। তো আমাদের এই বৈষম্যগুলি রয়ে গেছে। তো আমরা এটা এটা উত্তরণের পথ কি, আপনার কিভাবে
এটা উত্তরণের পথ হলো একটাই আপনার, আমি তো আর এখনো এমন না যে কর্ম কমিশনের প্রধান হয়ে গিয়েছি বা শিক্ষা, কিন্তু আমি একজন শিক্ষক হিসাবে বলবো যে উত্তরণের পথ হলো আপনার বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা এবং যে সিলেবাস কারিকুলাম আছে সেগুলাকে বাস্তবমুখী বলতে যে যুগোপযোগী, যেমন আমাদের প্রযুক্তিগত শিক্ষা আইসিটি, যেমন আমাদের কারিগরি শিক্ষা, যেমন আমাদের আপনার আহ ইয়েতে আমরা অনেক ধরনের কৃষিকাজ মূলক শিক্ষা যেটাকে আমরা এগ্রিকালচার বেসড বলি, হ্যাঁ, যেগুলো নিয়ে আপনি কাজ করলে আপনি শিক্ষক শিক্ষার্থী এবং আপনি নিজেও বাস্তবের মুখোমুখি হয়ে আপনার শিক্ষা পদ্ধতিটাকে পরিবর্তন করে আপনার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে একটা নিজেকে স্থান করে নিতে পারেন। তখন কেমিস্ট্রির হয়ে আপনি আর ব্যাংক ব্যাংকে চাকরি করতে হবে না।
ব্যাংকে চাকরি করতে হবে? ধন্যবাদ আপনাকে।
আর বিষয় ভিত্তিক হলে ভালো হয় যে বিষয় ভিত্তিক হলে কেমিস্ট্রির যিনি, তিনি যদি আজকে একটা ফার্মেসিতে চাকরি করেন সেটা বেটার। যিনি ব্যাংকের তিনি অ্যাকাউন্টস বা তিনি যদি অ্যাকাউন্টেন্ট বা ম্যানেজমেন্টে হন সেটা বেটার। আমাদের এখানে আবার বিষয়ভিত্তিক লোকদেরও একটা সুযোগ দেওয়ার পদ্ধতি চালু করা উচিত, যাতে আমরা যার যার বিষয়ে চাকরি করে সেখানে আমরা আমাদের মনতুষ্টি পেতে পারি।
বর্তমানে যে শিশুদের, বিশেষ করে আপনার class one two three four এসব বাচ্চারা আপনার বইয়ের বোঝা, অনেকবার পত্রিকা এসছে, আপনি দেখেছেন, জাতীয় গণমাধ্যমে এসছে যে তাদের তেরোটা চোদ্দটা বই হ্যাঁ সাবজেক্ট থাকে, তাই না? তো এই যে কারিকুলাম এসসিটিবি কর্তৃক যে কারিকুলাম দিচ্ছে, তো এটা কি আসলে এই বাচ্চাদের উপর বেশি মানসিক চাপ পড়ে যায় কিনা? এই যে এত পড়াশোনা, খালি পড়াশোনা পড়াশোনা, একটা বাচ্চা দেখা গেল সকালে উঠে সে স্কুলে যাচ্ছে, বিকালে কোচিং করছে, রাতে প্রাইভেট টিচার আসছে, তো এইসবে একটা বাচ্চাকে মানে পড়াশোনার যে একটা আগ্রহ সেটা হারিয়ে ফেলে কিনা, এবং সে এটা মানসিকভাবে একটা চাপ সৃষ্টি করে কিনা তার উপরে। বিদেশে কিন্তু আপনার খুব সহনশীলভাবে শিক্ষাটা আনন্দের সাথে দেওয়া হয়, যেটা আমাদের দেশে সেই তারা অঙ্কুরেই মনে হয় যে তারা হতাশাগ্রস্ত হয়ে যায় যে এই শিক্ষাটা তারা একটা বোঝা মনে করছে কিনা।
আপনার এই দীর্ঘায়িত প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে কিছুটা বলতে হয় এই জন্য যে আমরা কিন্তু যারা কারিকুলাম বা শিক্ষা পদ্ধতিকে অনুস প্রণীত প্রণয়ন করি, তারা কিন্তু সব হাই লেভেলের লোক। তারা দেশ বিদেশের কারিকুলাম দেখেই করে, কিন্তু দেখে করলেও তারা এটা বোঝে না যে ওই দেশের সাথে আমাদের দেশের শিক্ষাগত ব্যবস্থাপনার অনেক পার্থক্য আছে। আর আপনি যেটা বললেন যে শিশুদের উপরে আহ, বইয়ের বোঝা, এটা অত্যন্ত একটা মানবতর মানে কাজ আমি মনে করি। কারণ শিক্ষক একটা শিক্ষার্থী ছয় বছরের শিক্ষার্থী বারোটি ছয়টি খাতা নিয়ে চলছে, সেই বোঝা মনে হয় যে তার জীবনের প্রথম লগ্নে এই বোঝা সে যখন বহন করে,
তার তার শারীরিক ওজনের চেয়ে তার বইপত্রের ওজন, খাতাপত্রের ওজন আরো বেশি হয়ে যায়, বহন করতে পারে।
জি, যে এই বোঝা যখন সে বহন করে তখন সে ভীত হয়ে যায় এবং মনে হয় যে সে সামনে এগিয়ে চলার পথ তার অনেক কষ্টের, তাকে দেখলেই মনে হয়। তো আসলে আমাদের এই ভারবাহী এই যে বোঝা বহন করা শিশুদের, এই ভারবাহী বোঝা থেকে তাদেরকে মুক্ত করার জন্য আমাদের সব কিছুকে এমনভাবে গুছিয়ে এবং ছোট আকারে সিলেবাস বলেন, বই বলেন এবং অল্প পরিসরে এমন কিছু করা উচিত যেগুলো বাচ্চাদের জন্য ভারবাহী হবে না এবং তারা শিক্ষাকে ভয় পাবে না। আমাদের শিশুরা কিন্তু এখন শিক্ষারে খুব ভয় পায়, এই যে এই ধরনের সিলেবাস দেখে এবং বইয়ের বোঝা বহন করতে করতে। কাজেই শিক্ষার সেই সিলেবাসটাকে যদি আপনি একটু কম করে নিয়ে আসেন, অল্প বই নিয়ে আসেন, অল্পতেই কিন্তু আপনি যদি ভালো করে পড়েন তাহলে কিন্তু সেটা অনেক গুণগত মানও বাড়ে এবং শিক্ষক শিক্ষকদের শিক্ষার্থীদের মধ্যেও কিন্তু আগ্রহ জন্মায়। বেশি জিনিসে কিন্তু তখন আগ্রহ আর থাকবে না। তো এই আগ্রহটা জন্মানোর জন্য ওদের মধ্যে ওদের কারিকুলামে আপনি একটু ছোট করে আনেন, হ্যাঁ, ছোট করে সিলেবাস ওদের জন্য যতটুকু দরকার।
ছোট করে সিলেবাস দেওয়া উচিত।
এত কিছু দরকার নাই। ক্লাস ওয়ানে আপনি আমরা পড়েছি এ টু জেড, ওয়ান থেকে হান্ড্রেড, আর আপনার এ এ ইয়ে ক খ গ ঘ থেকে সে চন্দ্রবিন্দু অতটুকুন পড়েই আমরা এগিয়েছি। কিন্তু আমরা কি পিছিয়ে আছি? বা আমরা কি তারপরেও চারশো পেয়ার্স অফ ওয়ার্ডস এটা সেটা পড়িনি? কাজে আমাদের কি গুণগত মানটা খুব একটা খারাপ ছিল? আপনি দেখেন বিগত দিনে যারা ছিলেন তারা কিন্তু গুণগত মান অনেক বেশি বর্তমানের চেয়ে।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকটা প্রশ্ন করতে চাই। আহ শিক্ষকেরা আমরা জানি যে তারা মানুষ গড়ার কারিগর। তো এই শিক্ষকরা যখন রাজনীতি করে কিংবা একটা দলীয় আনুগত্য পোষণ করে, দেখা গেল যে একটা সরকার পরিবর্তনের পর পর তাদের উপর মানে অনেক বিপদ নেমে আসে, তাদের চাকরি চ্যুতির ঘটনা ঘটে।
এবং অনেকে অনেকে দেখা গেছে যে দলীয় আনুগত্য পোষণ না করলেও তাকে চাকরিচ্যুত করা হয়। বিশেষ ক্ষেত্রে প্রধান শিক্ষক এবং অধ্যক্ষ যারা থাকে তাদের উপর এই চাপটা বেশি আসে, প্রতিষ্ঠান প্রধানদের উপর এই চাপটা বেশি আসে।
প্রতিষ্ঠান প্রধান।
তো এই ক্ষেত্রে বিগত আমলে অনেক শিক্ষক চাকরিচ্যুত হয়েছে, তাদেরকে পুনর্বহালের কোনো উদ্যোগ সরকার নিয়েছে কিনা এবং সেটা কি করা উচিত বলে আপনি মনে করেন?
একটি দুঃসহ, কষ্টদায়ক এবং যাতনাময় বিষয় আপনি তুলে ধরেছেন শিক্ষকদের জন্য, যে শিক্ষকরা প্রধানমন্ত্রী থেকে প্রেসিডেন্টকে শিক্ষা দেয়, তাই না?
জি,
তাদের শিক্ষকদের হাত ধরে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, দেশের প্রেসিডেন্ট আজকে এসেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে শিক্ষকদের মতো নির্যাতন এবং নির্যাতিত সম্প্রদায় বাংলাদেশে আর কেউ না। কেননা গত সতেরো বছরে দেখা গিয়েছে অনেক শিক্ষককে, সেই শিক্ষক রাজনীতি না, সে ওই দলের সময় সে নিয়োগপ্রাপ্ত, এটাই তার দোষ, আর কিছু না। আবার দেখা যায় আপনি যদি দলে না থাকেন, আপনি ভোটাধিকার কোথায়? আপনি যদি ভোটাধিকারই থাকে আপনাকে তো একটা দলে যেতে হবে, সেটাও অপরাধ না। আর শিক্ষক হয়ে আপনি তো তাকে পেশাগত দিক ঠিক রেখেই আপনি রাজনীতিতে যাচ্ছেন। হ্যাঁ, সেই সেই সমস্ত কারণে শিক্ষকদের যখন রাজনৈতিক রোষানলে পড়তে হয়, যেমন আমি নিজে পড়েছি, আমি অবশ্য রাজনীতিতে সম্পৃক্ত ছিলাম, কিন্তু শিক্ষক পেশাকে আমি কখনো, আমি শিক্ষক আন্দোলনেরও নেতৃত্ব দিয়েছি, শিক্ষক পেশা রেখে আমি প্রতিষ্ঠানে কোনোদিন রাজনীতি করি নাই, বরঞ্চ আমি এই শিক্ষকদের জন্য একশো পার্সেন্ট যেন তারা পায়, এই শিক্ষকদের জন্যই আমি আন্দোলন করেছি, আপনি করেছেন।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে তো রাজনীতি করেন নাই, এর বাইরে আপনি রাজনীতি করেছেন। জি, এই আন্দোলন করেছেন। জি জি,
আজকে আপনি আমি এই একশো পার্সেন্ট আন্দোলনের কোনো সুবিধা থেকে বঞ্চিত, অথচ যারা আমাদের বিরুদ্ধে মক করে, হ্যাঁ, এই শিক্ষকরাই আবার যখন রাজনৈতিক পট পরিবর্তন হয় তাদের সাথে হাত মিলিয়ে মক করে আমাকে আপনাকে সরিয়ে তারা কিন্তু আহ একশো পার্সেন্ট নিচ্ছে। আর আমি আপনি সতেরো বছর যাবৎ পুনর্বহাল পেয়েও এবং আমরা আমাদের প্রাপ্যতা পেয়েও আমরা কিন্তু এই সরকারের আমলেও সেগুলা থেকে বঞ্চিত হচ্ছি, যা সরকার দেখছে না। এবং এই সরকারের আমলে বিসিএস দিয়ে যারা ক্যাডার সার্ভিস দিয়ে যারা এসেছে, তারা প্রশাসনে তারা কি করছে, তারাও কিন্তু নিজেরা পদোন্নতি পেয়ে ভূতাপেক্ষভাবে পদোন্নতি পেয়ে সত্তর বছরের এরাও পদোন্নতি পেয়ে তারা আহ সকল প্রকার সুযোগ সুবিধা নিয়ে আছে, কিন্তু তারাই আবার আমাদেরকে আহ পুনর্নিয়োগ দিচ্ছে না, আমরা পেলেও বিধি মোতাবেক আমাদের প্রাপ্যতা দিচ্ছে না, আমাদের কিছুই দিচ্ছে না। তাহলে এই শিক্ষকদের এই যে বিগত সতেরো বছরের নির্যাতন, বর্তমানেও আমরা প্রশাসন দ্বারা যারা আমাদের মতোই নির্যাতিত হয়ে আবার তারা পদোন্নতি প্রাপ্ত হয়েছে, সকল প্রাপ্যতা পেয়েছে, আমাদেরকে দিচ্ছে না। তাহলে এই যে বৈষম্য দুই আমলেই, এখান থেকে পরিত্রাণের উপায় কি? একমাত্র আমার মনে হয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, উনি ছাড়া আর কেউ জানেন কিনা জানি না। তবে আমাদের প্রতি অবিচার হচ্ছে যারা আমরা ধরেন যারা অবসরের দিকে বা যারা আমরা গত সতেরো বছর আমরা নির্যাতিত হয়েছি এবং বর্তমানে পুনর্নিয়োগ পেয়েছি এবং প্রাপ্যতা পাওয়ার বিধি পেয়েছি, তারপরেও আমি আপনি বঞ্চিত হচ্ছি। আমাদের প্রতি একটা বিরাট, শুধু আমাদের প্রতি না, আর অনেক অধ্যক্ষ, অনেক প্রধান শিক্ষক এরকম আছে, তাদেরকে ক্যাটাগরিক্যালি নিয়ে তাদেরকে যদি তাদের মামলাগুলো পর্যন্ত সরাচ্ছে না, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অভিযোগ দিয়ে মামলাকে পুনরুজ্জীবিত করছে, অথচ তারাও সাফারার। যারা এগুলা করছে তারা এগুলা করে আমাদের মধ্যে একটা বিরাট দ্বন্দ্ব তৈরি করে শিক্ষক সমাজকে করছে, আমাদের এই বঞ্চিত সমাজকে করছে অত্যন্ত নির্যাতনের এবং রাজনৈতিক রোষানলের বিরাট কায় একটা জায়গায় এনে আহ অপমর্যাদাকর আহ অপ অপমর্যাদাকর একটা, আমি আপনাকে বলি, আমরা একটা অপমর্যাদাকর অবস্থানে আছি, যেটার থেকে আমরা পরিত্রাণ পেতে চাচ্ছি।
অধ্যক্ষ রফিক আফরোজ, আপনার কাছে জি বিরাজ
এবং প্রশাসনের লোকদের হুঁশিয়ার করে দেওয়া উচিত যে তারা তা না হলে তারা আরো বেশি, এই যে প্রাথমিক শিক্ষক বলেন সবাই কিন্তু রাস্তায় নেমে যাচ্ছে, আরো বেশি কিন্তু তারা তখন তাদের পদ থেকে, দুদিন আগে পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি যিনি পদোন্নতি পেয়েছেন, তিনি তার কর্মের জন্য কিন্তু একটি কথার জন্য কিন্তু আবার পদ পদচ্যুত হয়েছেন। তাহলে তাদেরও কিন্তু একই জিনিসের পুনরাবৃত্তি হবে, কারণ প্রকৃতির বিচার বলে একটা কথা আছে, রিভেঞ্জ অফ নেচার।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, আপনি বৈষম্যের কথা বলেছেন। আমরা দেখেছি আলিয়া মাদ্রাসা, সরকারি আলিয়া মাদ্রাসা আছে, বিভক্ত আছে, কিন্তু এখানে হাফিজিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা এরা নিবন্ধনের জন্য তারা আন্দোলন করছে। এটা কতটুকু যৌক্তিক এবং এটা তার তাদের প্রাপ্যতা আছে?
আলিয়া মাদ্রাসা নিবন্ধনযুক্ত যৌক্তিক, এবং এটার শিক্ষা পদ্ধতিটা কওমি এবং আপনার আরেকটা যেন কি বললেন হাফিজা মাদ্রাসার সাথে এটা শিক্ষা পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন।
হাফিজিয়া মাদ্রাসা।
কেন আমি আপনাকে বলি, আমি কোনো এক সময় চাকরি, রাজনৈতিক প্রশাসনে চাকরিচ্যুত হওয়ার পর মাদ্রাসায়ও অধ্যক্ষর কাজ করেছি। তো তখন আমি হাফিজিয়া মাদ্রাসায় ছিলাম, তখন আমি দেখেছি যে ওদের শুধু বাংলা ইংরেজি পড়িয়ে মানে সর্বক্ষণ কোরআনের এগুলো হিফজ করা হতো, এটাকে বলতো হিফজ।
আচ্ছা, সুন্দর। হ্যাঁ,
এবং ওই কোরআনে তাদের বাংলা ইংরেজি অঙ্ক তাদের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তাদেরকে পড়ানো হতো।
কেন তাদের গণিত নেই? অঙ্ক, রাইট,
তারপর সিক্স থেকে টেন পর্যন্ত তাদেরকে তখন আহ ওই আপনার মানে প্রথম থেকে পঞ্চম পর্যন্ত তাদেরকে হাফেজি করে হিফজ পড়িয়ে তারপর তাদেরকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত তাদেরকে আপনার ইয়ে করা হতো, ওই যে সাধারণ শিক্ষা দেওয়া হতো। তার ফলে হতো কি, দুটো শিক্ষার সমন্বয়ে তখন কিন্তু তারা একটু খেই হারিয়ে ফেলতো। তো এই জায়গায় এই যে সমন্বয় করতো, এটা না করে তারা যদি একটা তাদের হাফিজিয়া মাদ্রাসায় যদি একটা নির্দিষ্টভাবে, হ্যাঁ চলমানভাবে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত একটা শিক্ষা পদ্ধতি চালু করে, অর্ধেক না রেখে, তখন কিন্তু তারা সেই জিনিসে ওই জিনিসটা করতে পারলে তখন তারা এটাকে নিবন্ধনের জন্য আবেদন করলে তাদের জন্য সুবিধা হবে। এবং কাওমির ক্ষেত্রেও একই, কাওমি শুধু কোরআন, আর কোনো সেখানে বাংলা ইংরেজির তেমন কোনো প্রভাব বা তেমন কোনো পড়াশোনা সেখানে নেই। তো সেই জায়গায় বাংলা ইংরেজি চলার পথে লাগবেই আপনাকে। সেখানে কওমিও ঠিক আছে, কিন্তু কওমিকে আপনি ওই শিক্ষা পদ্ধতিটা একটু পরিবর্তন করতে হবে। পরিবর্তনটা এটাই যে সাধারণ শিক্ষাকে সম্পৃক্ত করে আপনি কওমির বেসিক জিনিসগুলোকে নিয়ে আসেন। আবার হাফিজিয়াতেও একটুখানি হাফিজিয়াকেও আপনি একটু আহ মানে হাফিজিয়া বেসিক জিনিসটাকে ঠিক রেখে বাকি জিনিসগুলোকে আপনি নিয়ে আসেন, তাহলে নিবন্ধন হতে ওদের সুবিধা হবে।
না, তাদেরকে তাদেরকে জি
তা না হলে অনেক ক্ষেত্রে ওরা জটিলতার সম্মুখীন
তো আপনি বলছেন তাদেরকে তাদেরকে নিবন্ধন করলে তাদের লেখাপড়া মান পরিবর্তন আনতে।
কিছু তাদের পদ্ধতিগত কিছু পরিবর্তন আনা দরকার, জি, এবং বাস্তবমুখী এবং সময় উপযোগী, যেটা আমরা অন্যান্য ক্ষেত্রে ইয়ে করি বলে আসছি।
ধন্যবাদ
আর
ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের এই আলোচনা পর্ব এখানে শেষ করছি। আবারও কোনো একটা বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। রূপসী বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন। আসসালাম।
রূপসী বাংলার টিভির সকল শ্রোতাদের শিক্ষা বিষয়ক এই আলোচনাটি শোনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।